হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আমি এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে। দেখো কত বড় ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে কি আছে বলো তো? গঙ্গার জলের ব্যারেল। মানে মেনলি হচ্ছে গঙ্গার জল আনতেই যাওয়া, আর এমনিও বাড়ি বসে একটু বোর হচ্ছিলাম, তাই ভাবলাম সবাই মিলে ঘুরে আসি। তা আজকে কিন্তু শুধু আমি আর কেশব না, সাথে আছে দাদা, বৌদি, পিসি, আমরা পুরো ফুল ফ্যামিলি বেরিয়ে গেছি মা ভবতারিণীর ডাকে। আর দেখো আমরা কিন্তু বেশ আনন্দ করতে করতে, মজা করতে করতে প্রায় দক্ষিণেশ্বর চলেই আসলাম। আর মায়ের কাছে আসলো তো এমনিও মনটা আমার আনন্দে আনন্দে ভরে যায়। আর আজও কিন্তু আমরা বিকেলবেলায় এসেছি, কারণ তোমরা জানো আমি দক্ষিণেশ্বর আসলে কিন্তু বেশিরভাগটা বিকেলবেলার টাইমটাই আসি। কিন্তু আজকে না আর পুজো দেওয়া হবে না, কিন্তু মাকে আমরা দর্শন করব, গঙ্গার জল নেব, তারপরে মাকে দর্শন করব। আর এই দেখো আমরা কিন্তু ফার্স্টেই এসে গঙ্গার ঘাটে চলে এসেছি। কি সুন্দর লাগছে না দেখতে। আর আমি ভাবছিলাম কি জোয়ার, পরে দাদা বললো না এটা জোয়ার না, কিন্তু জলের স্রোতটা বেশ ভালোই ছিল।
আর ভালো টাইমটা এসছি বল, পুরো জোয়ার। জোয়ার না, কিন্তু জলের ইয়েটা আছে।
না, ওইটা দাও।
আমাদের দক্ষিণেশ্বরের কমেডির লোক দেখলে ধাওয়া দেবে।
অনেক দূর দিয়ে আইছি মনে হয়, গ্রাম গঙ্গা থেকে আসলাম না, এই জন্য জল নিয়ে যাচ্ছি।
আর এখানে দেখো মানে আমরা এত ব্যারেল বোতল সব নিয়ে গেছিলাম, কারণ আমাদের পিসিদের আবার পাশের বাড়িও দুজন আনতে দিয়েছিল। তো মানে সেই জন্য আমি বলছিলাম যে এত বোতল ব্যারেল আমাদের দেখলে না আমাদের মানে ওখান থেকে ধাওয়া দেয়।
আরে আমাদের দিদি আবার একটা নেবে, আর আমাদের দুটো।
তো দাদা বলছে আমাদের যদি কিছু বলে আমরা বলবো আমরা গ্রামের দিয়ে এসেছি, অনেক দূর থেকে, সবসময় আসতে পারি না, তো তাই বেশি বেশি করে জল নিয়ে নিচ্ছি।
এই গেটগুলো বন্ধ করে দেয়, তাই না?
এখানে দেখো ওদের তো জল ভরা শেষই হচ্ছে না, আমি ওপরের দিকে উঠে আসলাম কারণ বৌদি একা দাঁড়িয়ে ছিল। তারপর অবশেষে জল নেওয়া শেষ হলো আমাদের। তারপর জলটা আমরা রেখে মাকে দর্শন করে মার্কেটটাও একটু ঘুরে নিলাম। আর আমি যেই দোকান থেকে ডালা কিনি 48 নম্বর, তোমাদের দেখিয়েছিলাম এর আগে একটা ভিডিওতে, তো সেই দোকানে ওই দাদার সাথে দেখা করতে গেছিলাম।
সুন্দর লাগে এগুলো। হ্যাঁ, এই যে এগুলোই তো।
আর দাদা আমাদের ভোগের প্রসাদ দিল। আজকেও 3টে ফটো দিয়েছে, তো আমার কাছে যেহেতু ফটো আছে বলে ওইখান থেকে কিন্তু দুটো ফটো হচ্ছে আমি দাদাকেই দিয়ে দিলাম, আর একটা ফটো হচ্ছে আমার যে ভাই শুভ, ওর জন্য রেখে দিয়েছি, ও আসলে ওকে দেবো। মাকে দর্শন করে ঘুরু ঘুরু করে এবার আমরা আবার বেরিয়ে পড়লাম। না না, আমরা এখন বাড়ি যাব না, আমরা কিন্তু এখন যাব ঘুরতে।
মানে ঘুরতে মানে কি, যেহেতু হাতে অনেকটাই সময় আছে, তাই সবাই মিলে ঠিক করলাম যে একটু নিউ টাউনের দিকে আমাদের ইকো পার্কের ওই সাইডটা একটু যাবো, গিয়ে একটু বসবো, চা খাবো, তারপর চলে আসবো।
1 নম্বর 20 টাকা। এই এখানে ঢুকবি, এখানে ঢুকবি। চ চ হচ্ছে না, হয়ে যাবো তো।
মাঝে মাঝে এরকম দেখবে হঠাৎ হঠাৎ টুকটাক করে বেরিয়ে গেলে কি হয় জানো তো, মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায় আর মনটাও কিন্তু বেশ ফুরফুরে হয়ে যায়।
খা খা
আর এই দেখো আমরা চলে এসেছি, আর এসেই এই চায়ের দোকানটায় ঢুকে গেলাম, কারণ এই আন্টিটার চায়ের দোকানটা কিন্তু বেশ ফাঁকা ছিল আর এই সাইডটা বেশ নিরিবিলিও আছে।
খা বুঝলি। এই তুই একটা না বুঝিস একটা নে।
আজকে যেহেতু সোমবার, ইকো পার্ক বন্ধ, ওই কারণে কিন্তু মানে আরও জায়গাটা বেশ নিরিবিলি লাগছে। আর এসেই চা বানাচ্ছে আন্টিটা, আর কেশব আমাদের বিস্কুট দিচ্ছিল, আমরা বিস্কুট খাচ্ছি এখন চা হতে হতে। আর তারপরে আবার এই দুজন সদস্য আমাদের সাথে যোগদান করলো, তাই ওদেরকেও একটু বিস্কুট দিয়ে দিলাম।
বাবা আমাদের বাড়িতে আসে না, ওইটা আবার এসে পার্লেজি খায় না।
আর তারপরে কিন্তু চলে আসলো গরম গরম চা। আমি, কেশব আর পিসি হচ্ছে দুধ চা নিয়েছিলাম, আর দাদা আর বৌদি ওরা লিকার চা নিয়েছিল। চাটা না খুব দারুণ বানিয়েছিল। আজকে সন্ধ্যাটা না পুরো জমে গেল।
এগুলো এক্সট্রা ছেলে মেয়ে বাপের।
মানে প্রথমে তো মায়ের দর্শন করে আসলাম, তারপরে হচ্ছে এরকম একটা পরিবেশে মানে হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতের আমেজ, মানে দারুণ লাগছে।
এই যে ঠাকুর না করুক ভালো থাকে, এগুলি তো মানে ই করে বিপদ ঘটে। ওই যে আকাশের মাসি মেশো বলে এখন কথাই বন্ধ হয়ে গেছে, শব্দ ধরে গেছে।
আর তার মধ্যে গরম গরম চা আর চায়ের সাথে বিস্কুট ডুবিয়ে, আহা, মানে একটা অন্যরকম একটা ফিল করছিলাম, কি যে ভালো লাগছিল তোমাদের আমি মানে ভাষায় বলে বোঝাতে পারবো না।
ওই যে ছোট বিস্কুটটা নিয়েছে,
সত্যি বলছি, চাটা দারুণ করেছিল। তোমরা আসলে এই দোকানে কিন্তু চাটা ট্রাই করতে পারো। এছাড়াও কিন্তু আরও ম্যাগি, ডিম টোস্ট অনেক কিছুই পাওয়া যায়।
এটা নিয়ে পারলে তো 3 টাকা।
নাও ঘুরু ঘুরু করে বাড়ি চলে আসলাম। আজকে সন্ধ্যাটা দারুণ কাটালাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো।